আচ্ছা, আমাদের কাছে একটা প্রিন্টার এসেছে Epson L three two one zero, Epson বত্রিশ দশ প্রিন্টার। প্রিন্টারটির সমস্যা হচ্ছিল, দেখাচ্ছে হলো রেড সিগন্যাল। এই রেড সিগন্যাল প্রবলেমটি হচ্ছে হলো, আপনারা সবাই ভাবেন ইপসন এই প্রিন্টারটি রেড সিগন্যাল প্রবলেমটি হচ্ছে হলো সার্ভিস রিকোয়ার্ড বা রিসেলেটার প্রবলেম। এক্স্যাক্টলি না, এই প্রিন্টারটির প্রবলেম হচ্ছে হলো error code triple zero four three, triple zero four three. এই প্রবলেমটি সাধারণত ইনকোডার সেন্সর বা ইনকোডার ডিস্ক থেকে হয়ে থাকে। সেটা প্রিন্টার সাধারণত বাম পাশে এই সেকশনটাই থাকে। তো আমরা আপনাদেরকে দেখাবো সেটা আমরা কিভাবে সমাধান করে থাকব। তো চলুন আমরা প্রিন্টারটা খুলে আবার আমরা আপনাকে দেখাবো এবং সেন্সরটি এবং ডিস্কগুলো কিভাবে রিপেয়ার এবং ক্লিন করতে হয় সেটাও আপনাদেরকে আমরা এর মাধ্যমে দেখিয়ে দেব। তো লিসেনার্স, আপনাদেরকে প্রিন্টারটি ডিসেম্বলিং করে মূলত প্রিন্টারটিকে সম্পূর্ণ খুলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ইনকোডার ডিস্ক এবং ইনকোডার সেন্সর। এই হচ্ছে হলো ইনকোডার সেন্সর এবং এই হচ্ছে ইনকোডার ডিস্ক। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রিন্টারটি ইনকোডার ডিস্কটির অবস্থা খুবই খারাপ, এখানে কালি লেগে আছে এবং সেন্সরটির অবস্থাও খুবই খারাপ। তো আমরা প্রথমত ইনকোডার সেন্সরটি খুলে ফেলবো, আমরা পাওয়ার সাপ্লাইটিকে সাইডে রাখবো এবং ডিস্কটাকেও খুলে নেব যাতে খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। ডিস্কটির অবস্থা খুবই ভয়াবহ। আমরা এখন এটাকে ওয়াশ করব। যতটুকু সম্ভব ওই পরিমাণ ওয়াশ করে দিবেন। অন্তত আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট যদি প্রিন্টারটিতে ওয়াশ করা যায় তাহলে এই ডিস্কটি অবশ্যই কাজ করবে। আপনারা আবারও মনে রাখবেন, আশি থেকে নব্বই পার্সেন্ট যদি আপনারা এই ডিস্কটাকে ক্লিন করে দিতে পারেন তাহলে অবশ্যই এই ডিস্কটি কাজ করবে। আর যদি আপনারা নব্বই থেকে একশো পার্সেন্ট করেন তাহলে তো আরও ভালো। তো আপনারা খুব সুন্দর সহজেই করে নেবেন। আমরা ডিস্কটি ক্লিন করে নিয়েছি, এখন আমরা ডিস্কটি আবার এখানে বসিয়ে দেব। এখন আমরা সেন্সরটি নিয়েছি, সেন্সরটি ক্লিন করতে হবে ব্রাশের দ্বারা।
ব্রাশ দিয়ে আপনারা সেন্সরটির এই যে মধ্যে যে সরু ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটায় যদি আপনাদের ধুলা আসে বা ব্লক হয়ে থাকে তাহলে এই সেন্সরটি রিড করতে পারবে না। এবং পাশাপাশি আপনারা দেখবেন এই কেবলগুলো ঠিক আছে কিনা, এবং অনেক সময় এই উপর পৃষ্ঠেও ফাঙ্গাস পড়ে থাকে, তখন এই সেন্সরগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা খুব সহজেই এই সেন্সরটা যদি কখনো ফাঙ্গাস পড়ে যায় তাহলে আপনারা থিনারের মাধ্যমে বা তারপিনের মাধ্যমে এটা ক্লিন করবেন কিছুটা সময় নিয়ে, খুবই আস্তে ধীরে, যাতে এটা কোনোভাবেই ড্যামেজ না হয়ে যায়। তখন দেখবেন এই সেন্সরটি অবশ্যই কাজ করবে। তো আমরা এখন এই সেন্সরটি লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো প্রিন্টারটিতে প্রিন্ট হচ্ছে কিনা। আমরা এখন প্রিন্টারটির সেন্সরটি সঠিকভাবে বসিয়ে দিয়েছি এবং ডিস্কগুলোকে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি এবং তা পর্যাপ্ত সময় দিয়েছি যাতে ডিস্কের সুপার গ্লুটা সঠিকভাবে শুকিয়ে একদম ফিক্সড হয়ে বসে থাকে, যাতে কোনো প্রকার প্রিন্টারটা যখন রান করবে কোনো প্রকারভাবে বেঁকে না যায় বা সরে না যায়। আর এখন আপনারা দেখতে পারবেন এখন আর এই প্রিন্টারটিতে রেড সিগন্যাল আর দেবে না এবং আপনাদেরকে এর সাথে প্রিন্টারটির একটা টেস্ট প্রিন্ট বা চেক প্রিন্ট আরেকটা কথা আছে, সেটা হলো নজেল প্রিন্ট, সেটা আপনাদেরকে করে এখনই আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা ইউএসবি কানেকশনটা করে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আর রেড সিগন্যাল দিচ্ছে না এবং প্রিন্টারটিতে অলরেডি প্রিন্টিং মোডে চলে গেছে। এখন আমাদের প্রিন্টারটি প্রিন্টিংয়ে আছে এবং প্রিন্ট ডেলিভারি দিচ্ছে। একদম প্রিন্টারটি আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্টারটি হান্ড্রেড পার্সেন্ট রেজুলেশন আছে এবং এর সাথে আমাদের প্রিন্টারটি একদম ওকে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো আপনাদের প্রিন্স লাইন প্রিন্স হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ভিডিওগুলো অনেক কষ্ট করে আপনারা দেখেন, আমিও অনেক কষ্ট করে আপনাদের ভিডিওগুলো প্রস্তুত করে থাকি। আর আপনাদের যদি কখনো প্রিন্টার নিয়ে প্রবলেম পড়ে আপনারা থাকেন তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো শুনে সঠিকভাবে সমাধান দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।